আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে দেখো দুপুরে আমি কি রান্না করছি। এখানে লাউ কেটে নিয়েছি, পানি লাউটা, ওইটা বারিক বারিক করে কাটা হয়ে গেছে। ওইটা মুগ ডাল দিয়ে নিরামিষ বানাবো। এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, তারপরে মুগ ডালটা দিয়ে দিলাম। মুগ ডালটা আগে ভালোটিকে ভেজে নেব। মুগ ডালটা ভাজা হয়ে যাচ্ছে, অল্প লাল হয়ে গেলে নামিয়ে নেব মুগ ডালটা। ডালটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখানে এখন খালি কড়াইয়ে লাউটা সিদ্ধ করে নেব। এখন এখানে মুগ ডালটা ধুয়ে দিয়ে দিলাম। মুগ ডালটা অল্প জল দিয়ে দিয়ে দিচ্ছি, যাতে মুগ ডালটা আর লাউটা ভালোটা সিদ্ধ হয়ে যায়। আর নুনটাও দিয়ে দিলাম স্বাদ মতে। এখন ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। গ্যাসের আগুনটা অল্প কমিয়ে দেব। সিদ্ধ হয়ে গেছে, এখন হলুদের গুঁড়াটা দিয়ে দেব। এখন হলুদের গুঁড়া, জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া তিনটা একই সাথে দিয়ে দিলাম। এখন আরও অল্প সময় ঢাকা দিয়ে রেখে দেব। এখন অল্প একটু আদা বাটা আর কাঁচা লঙ্কা তিনটা কেটে দিয়ে দিলাম। এখানে আরও একটু জল দিয়ে দিলাম। জলটা আরও অল্প একটু দিয়ে দিচ্ছি। জলটা তো আগে থেকেই বেরিয়েছিল, আরও অল্প দিয়েছি, তার মানে অল্প মাখো মাখো টাইপের হবে, তার জন্য জলটা দিয়েছি। জলটা ভালো টিকে একটু জালটা হয়ে যাক। এখানে সম্বাসের জন্য পাঁচফোড়ন নিয়েছি, শুকনো লঙ্কা একটা নিয়েছি, তেজপাতা একটা নিয়েছি, আর অল্প একটু চিনি নিয়েছি। এগুলা দিয়ে এখন সম্বাসটা দিয়ে দেব। লাউটা সিদ্ধ হয়ে গেছে পুরাভাবে, এখন নামিয়ে নেব। এখানে লাউটা নামিয়ে রেখেছি। কড়াইটাকে ধুয়ে আবার বসিয়ে দিচ্ছি। কড়াইয়ে তেলটা দিয়ে দিচ্ছি। এখন শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা কালো হয়ে গেছে, এখন পাঁচফোড়নগুলো দিয়ে দিই, সাথে তেজপাতাটাও দিয়ে দিলাম। অল্প একটু চিনিটা দিয়ে দিলাম। সম্বাসটা দিয়ে দিলাম। সম্বাসটা দেওয়া হয়ে গেছে। লাউটা সম্বাস দেওয়া হয়ে গেছে, এখন একটু পরে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, মুগ ডাল দিয়ে আর লাউ দিয়ে আমার নিরামিষ রান্নাটা রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে? ভালো লেগেছে নাকি আমার রান্নাটা? ভালো লাগলে অবশ্যই সবাই মিলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এটাই তোমাদের কাছে আমার অনুরোধ রইল। সবাই ভালো থাকো, দেখা হবে আবার পরের একটা ভিডিওতে।